আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের নবম শ্রেণীর ইংরেজি বইয়ের দশম অধ্যায়ের 132 পৃষ্ঠা, 133 পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। Class 9 English chapter 10 activity 10.3.1 understanding a cause and exploring its effects, page 132, page 133। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আজকে আলোচনার বিষয় activity 10.3.1। To write about the causes and effects of any situation or problem, you need to follow a model to make your text well structured. কোনো ঘটনা বা সমস্যার কারণ এবং প্রভাব লেখার জন্য একটি কাঠামো বা মডেল অনুসরণ করতে হয় যাতে লেখাটি কাঠামোবদ্ধ হয়। Now read the following note to learn how to write a cause and effect essay. তো কারণ এবং প্রভাব সম্পর্ক সমূহ সংক্রান্ত যে রচনা কীভাবে লিখতে হয় তা শেখার জন্য নিচের নোটটি পড়ো। এখানে একটা নোট রয়েছে, কজ অ্যান্ড ইফেক্ট এসে, কারণ ও প্রভাব বিষয়ক রচনা। ইন our everyday life, আমাদের প্রাত্যহিক জীবনে we write different types of text, আমরা বিভিন্ন ধরনের বিষয় নিয়ে লিখি। স্পেশালি অ্যাজ এ স্টুডেন্ট, বিশেষত একজন শিক্ষার্থী হিসেবে, you have to write various types of essays, তোমাকে বিভিন্ন ধরনের প্রবন্ধ লিখতে হয়। Sometimes you write to inform a topic and to analyze an idea. মাঝে মাঝে তুমি একটি বিষয় জানাতে ও একটি ধারণা বিশ্লেষণ করতে লেখো। Some may be to argue for or against a specific position, while others will persuade someone to take action. তো যেটা হয়, কোনোটি হয়তো নির্দিষ্ট অবস্থানের পক্ষে বা বিপক্ষে বলার জন্য হতে পারে, অন্যগুলো কাউকে পদক্ষেপ নিতে উদ্বুদ্ধ করতে পারে। Likewise, if you write an essay that explores a topic explaining how certain causes result in specific effects is called a cause and effect essay. কি বলা হচ্ছে যে এইভাবে বা একইভাবে তুমি যদি একটি প্রবন্ধ লেখো যা একটি বিষয় ব্যাখ্যা করে এবং যে কিভাবে নির্দিষ্ট কিছু কারণ নির্দিষ্ট কিছু প্রভাবের সৃষ্টি করে, সেই লেখাটাকে হচ্ছে কারণ ও প্রভাব বিষয়ক রচনা বা কজ অ্যান্ড ইফেক্ট এসে বলা হয়। The purpose of a cause and effect essay is not to persuade, argue or to entertain the reader, but to inform the reader of a topic, highlighting its causes and how the causes affect someone or something. কি বলা হচ্ছে যে একটি কারণ এবং প্রভাব বিষয়ক রচনার উদ্দেশ্য হচ্ছে পাঠককে উৎসাহিত করা, তর্ক করা বা বিনোদন দেওয়া নয়, বরং পাঠককে একটি বিষয় সম্পর্কে অবহিত করা এবং এর কারণগুলো তুলে ধরার মাধ্যমে এবং কারণগুলি কীভাবে বা কাউকে কোনো কিছুকে প্রভাবিত করে তা অবহিত করা।
Like other types of essays, a cause and effect essay has its structure. অন্যান্য ধরনের রচনার মতো একটি কারণ এবং প্রভাব বিষয়ক রচনারও নির্দিষ্ট গঠন রয়েছে। স্ট্রাকচারালি, গাঠনিকভাবে বা গঠনগতভাবে, a cause and effect essay is similar to other types of essay. একটি কারণ ও প্রভাব বিষয়ক রচনা অন্যান্য ধরনের রচনারই মতো বা অনুরূপ। It starts with an introduction paragraph which includes, এটা একটা সূচনা অনুচ্ছেদ দ্বারা শুরু হয় যার মধ্যে রয়েছে a hook to grab the reader's attention, পাঠকের দৃষ্টি আকর্ষণ করার জন্য একটি কৌশল, a clear and focused thesis statement, একটি পরিষ্কার এবং কেন্দ্রীভূত গবেষণামূলক বিবৃতি, a quick preview of the causes and effects you have used in your thesis, তোমার গবেষণায় ব্যবহৃত কারণ ও প্রভাবের একটি সংক্ষিপ্ত প্রাকবীক্ষণ, ঠিক আছে? Now let's move to the body paragraph. এখন আমরা আমাদের যে মূল অনুচ্ছেদ আছে সেখানে আলোচনা করি, সেখানে কি থাকতে পারে। You can organize the body paragraph of your essay in different ways. তুমি তোমার রচনার মূল অনুচ্ছেদটা তোমার ইচ্ছা মতো বিভিন্নভাবে সাজাতে পারো। You can discuss each cause and its effect in individual paragraph. তুমি চাইলে প্রত্যেকটা কারণ এবং তার প্রভাব নিয়ে আলাদা আলাদা করে অনুচ্ছেদ দিয়ে আলোচনা করতে পারো। Alternatively, you can discuss each cause section by section and then discuss each effect afterwards. আবার বিপরীতে তুমি চাইলে প্রত্যেকটা কারণ আলোচনা করতে পারো একটার পর একটা করে অনুচ্ছেদ ধরে ধরে, এবং তারপর প্রত্যেকটা প্রভাবও সেমভাবে আলোচনা করতে পারো অনুচ্ছেদ ধরে ধরে। So the structure of the body paragraph may look like the following. সুতরাং মূল অনুচ্ছেদের গঠন নিম্নরূপ হবে, এরকম দেখাবে যে দেখো একটা বডি প্যারাগ্রাফ 1, এখানে আমরা লিখব কি first cause and its effect, অর্থাৎ মূল অনুচ্ছেদ 1, এখানে আমরা হচ্ছে প্রথম কারণটা এবং তার প্রভাব সম্পর্কে লিখব। তারপর বডি প্যারাগ্রাফ 2, এখানে আমরা লিখব কি সেকেন্ড কজ অ্যান্ড ইফেক্টস, দ্বিতীয় অনুচ্ছেদে আমরা মূল অনুচ্ছেদ 2-এ আমরা দ্বিতীয় কারণ এবং তার প্রভাব সম্পর্কে লিখব। Body paragraph 3, the third cause and its effect, অর্থাৎ মূল অনুচ্ছেদ 3-এ আমরা তৃতীয় কারণ এবং এর প্রভাব সম্পর্কে লিখব, ঠিক আছে? এটা হচ্ছে একটা বডি প্যারাগ্রাফের structure. And as many body paragraphs as you need add, ঠিক আছে? যতগুলো মূল অনুচ্ছেদ প্রয়োজন চাইলে তুমি যোগ করতে পারবে, কোনো সমস্যা নেই। এখানে তিনটা আছে, তিনটে তোমার করতে হবে এমন কিন্তু না, তুমি চাইলে আরও বডি প্যারাগ্রাফ এখানে যোগ করতে পারবে। The other structure of your body paragraph essay may be, আরেকটা স্ট্রাকচার কী হতে পারে, একটা বডি প্যারাগ্রাফ থাকবে, body paragraph 1 description of the causes, যে মূল অনুচ্ছেদ 1 এখানে কারণসমূহের বর্ণনা থাকবে, সবগুলো কারণ একসাথে লিখবে। তারপর body paragraph 2 description of the effects, এখানে তুমি হচ্ছে মূল অনুচ্ছেদ 2-এ সবগুলো প্রভাব একসাথে লিখবে। এটা হচ্ছে আরেকটা স্ট্রাকচার। এখন তুমি দুইটা স্ট্রাকচার যেগুলো একটা ফলো করতে পারো, একটা করে প্যারাগ্রাফে মানে একটা করে অনুচ্ছেদে একটা করে কারণ এবং প্রভাব এভাবে করে লিখতে পারো, অথবা একটা অনুচ্ছেদে সবগুলো কারণ একটা অনুচ্ছেদে সবগুলো প্রভাব এভাবে করেও কিন্তু লিখতে পারো, ঠিক আছে?
After writing the body paragraph, it is time to write your essay's conclusion, which includes. তো মূল অনুচ্ছেদ লেখা হয়ে যাওয়ার পরে এখন সময় হচ্ছে তোমার লেখাটার একটা উপসংহার দেওয়ার জন্য, যার মধ্যে থাকবে রিস্টেট the thesis, অর্থাৎ তোমার যে গবেষণাটা ছিল সেটা আবার বিবৃত করা। Restate all the causes and effects you have used in your essay, তুমি তোমার রচনায় যেসব কারণ ও প্রভাব ব্যবহার করেছো সেগুলো আবার বিবৃত করা। Give an opinion or realization if you want, তুমি যদি চাও একটা মতামত বা অনুধাবন এখানে প্রদান করতে পারো, ঠিক আছে। It is time to find out the steps to write a cause and effect essay. তো এখন সময় যে কারণ ও প্রভাব বিষয়ক যে রচনা রয়েছে, write a cause and effect essay, সেই রচনা লিখতে পদক্ষেপগুলো খুঁজে বের করার সময়, ঠিক আছে। Step 1, start brainstorming your topic. প্রথমে তোমার বিষয় বা শিরোনাম সম্পর্কে মাথা খাটানো শুরু করো। Step 2, list all the causes first and then the effects. প্রথমে কারণের যে তালিকাটা আছে সেই কারণের তালিকাগুলোকে তৈরি করো এবং তারপর ফলাফলের বা প্রভাবের যে তালিকা সেটা তৈরি করো। Step 3, organize all your ideas and make a guideline to write your essay. তোমার ধারণাগুলোকে অর্গানাইজ করো, মানে সাজিয়ে লেখো, সংগঠিত করো এবং তোমার রচনার একটি নির্দেশিকা তৈরি করো। Step 4, now write the first draft of your essay following the structure of a cause and effect essay. এখন কারণ ও প্রভাব বিষয়ক রচনার গঠন অনুসরণ করে তোমার রচনার প্রথম একটা ড্রাফট কপি বা খসড়া লেখো। Step 5, in this stage make the necessary edits. তো এই পর্যায়ে তোমার রচনাটাকে প্রয়োজনীয় সম্পাদনা করো, যা যা যেসব জায়গায় এডিট করতে হবে এডিট করো। Step 6, it is time to write the final draft of your essay. তো এখনই সময় তোমার রচনার একটা চূড়ান্ত খসড়া বা ফাইনাল লেখাটা লেখার জন্য, ঠিক আছে। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আমরা হচ্ছে 132 133 পৃষ্ঠায় যে নোটটা ছিল সেটা পড়লাম। আগামী ক্লাসে আমরা 134 পৃষ্ঠার পেজ 134 এর 10.3.2 যে অ্যাক্টিভিটি আছে এটা সমাধান করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে class 9 English chapter 10 understanding a cause and exploring its effects 10.3.1 page 132 133। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।